নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি কোথায় এসেছি তোমরা তো জানোই। তো আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি এসেছি মন্দিরাদির meet আপে। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে পপি মণ্ডল, আমার চ্যানেলের নাম নীল মণ্ডল।
আচ্ছা, সবাই দেখো ভিডিওগুলো।
এইটা আমার ছেলে, এটা আমার ছেলের নামে চ্যানেল নীল মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি শিবনিবাসের পাশে।
শিবনিবাস। আচ্ছা, আমি তো কদিন আগে গেছিলাম ঘুরতে।
আমি দেখেছি, তোমাকে আমি কমেন্টও করেছিলাম।
খুব সুন্দর জায়গা।
তুই কেন এরকম বসে আছিস?
আমি সেটা একদমই বাদ দিই না, অনেক অনেক কিছু করি।
আমাদের একদমই ভিউজ হয় না।
না, করতে থাকো, ঠিক আছে।
আর রিলস কি প্রতিদিন বানাতে হবে?
আমি তো করি না গো,
আমি ওইভাবে করি না।
vairal না, ও ব্লগও অনেক, তো রিলস না
হ্যাঁ
শুধু ফোনেই দেখে যায়, আজকে সামনাসামনি
করলেও চলে।
হ্যাঁ।
পরিচয় হলো। দাঁড়াও, আমি তোমার সাথে একটু পরিচয় করে নিই। এই যে আমাদের রিয়াঙ্কা ম্যাডাম। হ্যাঁ,
দাদা ভাই, আমি না।
বসো।
হ্যাঁ বসবো দিদি।
হ্যাঁ, ভিডিও করি তো, একটা ভিডিও তো চাই আমার, যে সবাই তোমরা যেগুলো দিয়েছো সেগুলো নিয়ে বসে বসে একটা ভিডিও করি।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। মন্দিরা দিদি ভাইয়ের মেয়ে এই যে ললিপপ খাচ্ছে। ললিপপটা খুলতে পারছিল না, আমি খুলে দিলাম এই যে। আর এখানে এই যে গিফট নিয়ে আসছে সবাই, বাইরে ওরা ব্যস্ত আছে। আমরা আবার চলে যাব, আমাদেরকে ট্রেন ধরতে হবে। আবার আজকে সারা রাত যাব বাড়িতে, সারা রাত ট্রেনে থাকবো, সকালবেলা নামবো।
ফুল একদম মন্দিরি ফুলের তোড়া পাইনি।
না না, পরে কথা বলছি।
ফুল
হ্যাঁ, আমি তো ফোন এসেছিল তো, আমি ওই ঘরের মধ্যে ছিলাম।
আর ফুলের তোড়া পাইনি।
ফুলের তোড়া পাইনি তোমার জন্য, দেখো কি।
এটা অনেক বড় ফুল।
আমি ফুল অনেক খুঁজেছি, ফুলকপি পেলাম তা দিদির জন্য।
আমি ফুলকপি খেতে প্রচন্ড ভালোবাসি।
আর একটু কষা করে রান্না করবে, ঠিক আছে?
সবাই সবার মতো ভিডিও করতে ব্যস্ত।
আমার ওই
চলো পরে আসছি। হ্যাঁ,
কষা করে আসবে।
নিয়ে আসবে গেছে।
thank you. আমরা স্বপ্ন পূরণ হলো।
এবার দেখো ভিউ হচ্ছে কি না হচ্ছে না, এগুলো তো কারোর কোনো কিছু করার থাকে না, এগুলো পুরো ইউটিউব টিমের উপর থাকে।
হ্যাঁ,
এবার কার ভিডিও কখন কোথায় কিভাবে করতে হবে ওটা ওরা জানে।
কখন চলবে ওটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস।
ছাড়তে থাকবো।
হ্যাঁ
তোমার কাজ তুমি ভিডিও করো, আপলোড দাও।
হ্যাঁ,
এবার মানুষের যখন ভালো লাগবে, ইউটিউব টিমের যে কাছে যখন ভালো লাগবে তখন সেইটাকে সবার কাছে ছাড়িয়ে দেবে সেটাকে, ঠিক আছে?
সেটুকু আমি বুঝে গেছি, খালি আমার শুধু, হ্যাঁ ওইটুকু আমার শুধু ইয়ে হলেই যথেষ্ট।
এবার মনে জোর রেখে করে যেতে হবে। এবার তুমি ভাবছো যে না আমার হবে না, আমি ভিউ হচ্ছে না, আমি ছেড়ে দিই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হাল ছেড়ে
হাল ছেড়ে দিলে তো ভাই কোনো জায়গায় পার হওয়া যায় না।
না, কোনো জায়গায় পার হওয়া যাবে না।
নিজেকে সাকসেসের একটা জায়গায় পৌঁছাতে গেলে পরে কঠোর পরিশ্রম করে যেতে হবে।
একদম একদম। ওদিকেও এরকম পরিশ্রম। এখন তো দুটো গাড়ি আছে এখন তো আপনার।
ওখানে তুমি ওইগুলো করলে পরে তোমার তখন হয়ে যাবে, বুঝতে পেরেছো?
দাদা কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এই জিনিসগুলো কারোর কাছে পাইনি, এই
দাদার একটুকু কি
আমি তো ওনাকে বলিনি, আমি ওখান থেকে আমি 5টাই নেবো, ওখান থেকে বুকিং এর কি আছে ওখানে?
কারণে আমরা সবাইকে চেষ্টা করি, বুঝতে পারলে, যে সবার জন্য পরবর্তীতে সমস্যা না হয়।
আমি তো 5টা রিসিভ করলেই চলে যাবো আমি।
সমস্যা না হয়।
আমার।
আচ্ছা, এই পিঙ্কি ব্লগার, আচ্ছা আমাকে একটু বলতে দাও। আচ্ছা ভাই আসো তো, ভাই আসো, ভাই আসো।
হ্যাঁ সত্যি খুব লাজুক। হ্যাঁ,
হ্যাঁ আমি লাজুক কোথায় যাই? আচ্ছা সবাই পিঙ্কি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এর হচ্ছে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিছু ঘন্টা সময়ের প্রয়োজন আছে। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখো, তাহলে চ্যানেলটা একটু মনিটাইজ হতে।
আর অবশ্যই ভুল হলে কমেন্ট করে জানিও। আচ্ছা, এই দিদিভাইয়ের চ্যানেল নাম হচ্ছে কমলা রয়।
হ্যাঁ দিদি ভাই প্রত্যেকদিন ডেলি ব্লগ দেয়, সবাই ভিডিওগুলোকে দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থাকো।
একদম হয়, সেগুলো কমেন্ট করে জানাবে, সেগুলো ঠিকঠাক করে এগিয়ে যেতে পারবে সামনের দিকে।
হ্যাঁ ঠিক আছে।
এখানে একটা চেয়ার নিয়ে বসে পড়ো, এখানে একটা চেয়ার নিয়ে একজন বসে পড়ো। না না থাকো, তোমরা ভিডিও করো।
একটা ডিমের চপ, এই যে খাওয়ার মধ্যে আছে স্যালাড।
স্যালাড দে, টেনে দিবে, খুলে নিয়েছো।
Fried rice,
মোবাইলটা নিয়ে এসো,
চিকেন,
ভালো ভিডিও বানাও।
গ্রেভি নেই। তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি, ট্রেন ধরবো। এখান থেকে আমাদেরকে আবার 2 ঘন্টার মতো নৈহাটির ওখানে যেতে হবে। নৈহাটির পরে আবার কলকাতার ট্রেন ধরবো, তারপর তো সারা রাত জার্নি। তো চলো একবার স্টেশনে গিয়ে দেখাচ্ছি। আমরা টোটোতে উঠে পড়েছি স্টেশন যাওয়ার জন্য। উফ, কুকুরের মতো ভিড়, বাপরে। নামলাম নৈহাটিতে, মাথা খারাপ ভিড় আজকে বন্ধুরা। এই যে।
নৈহাটিতে অনেকক্ষণ ধরে বসে আছি, কম করেও 4-5 ঘন্টা। তো এখন রাত 9টার সময় যে ট্রেনে উঠছি রিজার্ভেশন বগিতে, আর আমার চোখগুলো তো আর সইছে না, একদমই আর পারছি না। দেখো রিজার্ভেশন বগিতে উঠছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে নমস্কার, টাটা। যেমন আনন্দ করছি তেমন কষ্টও করেছি অনেকটা।